তো আজকে ভিডিও হলো ফ্যাক্স কি, ফ্যাক্স কাকে বলে, ফ্যাক্সের উদাহরণ বা ফ্যাক্স বলতে কি বোঝো, তো এটা আজকে উত্তরটা বলে দিব। তো তোমাদের ফ্যাক্স সম্পর্কে যত বড় প্রশ্নই করুক তোমরা উত্তরটা লিখে ফেলতে পারবে। তো আজকের উত্তরটা দেখলে, তো ফ্যাক্স কি, ফ্যাক্স কাকে বলে, ফ্যাক্সের সংজ্ঞা বা ফ্যাক্স বলতে কি বোঝো, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন্স কল অল সেট করে ভিডিওতে একটা লাইক করে নেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন্স কল সেট করে ভিডিওতে একটা লাইক করে দেবে। তো ফ্যাক্স কি, ফ্যাক্স কাকে বলে, ফ্যাক্সের সংজ্ঞা, ফ্যাক্সের উদাহরণ বা ফ্যাক্সটা কি, মূল জিনিসটা কি, তো এটা আজকে ভিডিওতে আমরা জানবো যে ফ্যাক্স কি, ফ্যাক্স কাকে বলে, ফ্যাক্সের সংজ্ঞা, ফ্যাক্স বলতে কি বোঝো। তো তোমাদের যদি আরও কোনো প্রশ্ন সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবো যে কোন ক্লাসের কি প্রশ্ন লাগবে। তো এই প্রশ্ন কতভাবে করতে পারে, ফ্যাক্স কি, ফ্যাক্স কাকে বলে, ফ্যাক্স কাকে বলা হয়, ফ্যাক্স বলতে কি বোঝো, ফ্যাক্সের উদাহরণ দাও, ফ্যাক্সের সংজ্ঞা দাও, তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর সব বেলুন্স কল অল সেট করবে, ভিডিওতে একটি লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর সব বেলুন্স কল সেট করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো ফ্যাক্স কি, ফ্যাক্স কাকে বলে, ফ্যাক্সের সংজ্ঞা, ফ্যাক্স বলতে কি বলতে, ফ্যাক্স কাকে বলা হয়, ফ্যাক্সের সংজ্ঞা বা ফ্যাক্সটা কি, তো আজকে এটাই জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন্স কল করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে আর তোমার প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায়ের সৃজনশীলগুলো দেখছে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে। একটা সৃজনশীল দেখার ক্ষেত্রে তোমরা শুধুমাত্র সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরটা দেখতে, সরি আগে সংক্ষিপ্ত প্রশ্নের কথা বলেছি, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো ফ্যাক্স কি, ফ্যাক্স কাকে বলে, ফ্যাক্সের সংজ্ঞা, ফ্যাক্স বলতে কি বোঝো, ফ্যাক্স কাকে বলা হয়। তো এটার উত্তর নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমাদের টিক চিহ্নের উত্তরগুলো কীভাবে দেখবে সরাসরি গাইড থেকে সেটাকে বলে দিচ্ছি। তো এর আগে স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ যে আমি কলম দিয়ে লিখে নিয়েছি, ইংরেজিতে একটা নাম HM Hasan, HM Hasan. তো এটা একটু ভালোভাবে খেয়াল করবে, HM HASAN। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। প্রথমবার সার্চ করবে, তারপর দ্বিতীয়বার সার্চ করতে হবে টিক চিহ্ন দেখার ক্ষেত্রে, যেহেতু একটা অধ্যায়ে অনেকগুলো টিক চিহ্ন থাকে। যে অধ্যায় টিক চিহ্ন দেখবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। না পাইলে দ্বিতীয়বার সার্চ করবে এভাবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। তো ফ্যাক্স কি, ফ্যাক্স কাকে বলে, ফ্যাক্সের সংজ্ঞা, ফ্যাক্স বলতে কি বোঝো, তো উত্তরটা দেখে নাও। তো ফ্যাক্স হলো তার বা রেডিওর সাহায্য গ্রাফিক্যাল তথ্য, ছবি, চিত্র, ডায়াগ্রাম বা লেখা বা যে কোনো লিখিত ডকুমেন্ট হুবহু কপি করে প্রেরণ ও গ্রাহকের ইলেকট্রনিক ব্যবস্থা। তো ফ্যাক্স হলো তার বা রেডিওর সাহায্য গ্রাফিক্যাল ছবি, চিত্র, ডায়াগ্রাম বা লেখা বা যে কোনো লিখিত ডকুমেন্ট হুবহু কপি করে প্রেরণ ও গ্রহণের ইলেকট্রনিক ব্যবস্থা।
তো এটাই ছিল ফ্যাক্স কি, ফ্যাক্স কাকে বলে, ফ্যাক্সের সংজ্ঞা, ফ্যাক্স বলতে কি বোঝা। ফ্যাক্স হলো তার বা রেডিওর সাহায্যে গ্রাফিক্যাল তথ্য, ছবি, চিত্র, ডায়াগ্রাম, লেখা, যে কোনো লিখিত ডকুমেন্ট হুবহু কপি করে প্রেরণ ও গ্রহণের ইলেকট্রনিক ব্যবস্থা। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল সেট করবে, ভিডিওতে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিওতে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে।